নিজামুদ্দিন আউলিয়ার মাজার, খাজা মঈনুদ্দিন চিশতির মাজার। তাল মিলায় না, বুঝা শুনে কই, এটি ইমানের কথা চলতেছে। কোন বাহাদুর থাকলে দাঁড়াও যে হ্যাঁ, মদিনার নবীর মাজার থেকে মাইজভান্ডারের মাজার দামি। আর সত্য কথাটা মানো আর না মানো স্বীকার করো, মদিনার রসুলের মাজার থেকে দামি মাজার কোনটা বলো? সবাই বলো, সত্য একমত। নাম্বার 2, দুনিয়াতে দরবার শরীফ আসেনি? বহু দরবার বলো, মদিনার দরবার থেকে দামি দরবার কোনটা? আজমিরের দরবার। হ্যাঁ, নাই? সবাই একমত। এবার ভালো করে বুঝো, মদিনার নবীর দরবারে কয়টা গরু জবাই হয়? নারী পুরুষ নবীর মাজারে কয়টা মোমবাতি জ্বালায়? নারী পুরুষ নবীর মাজারে বইয়া নাইসা কি পরিমাণ জিকির করে করে? নবীর রওজায় মোম জ্বালায়। ওরে মাজারে সেজদা দিলে যদি আল্লাহ খুশি হয়, আগে সেজদা দিবি নবীর মাজারে। মাজারে যদি মোম জ্বালাইলে আল্লাহ খুশি হয়, বড় একটা মোম অর্ডার দিয়া বিমানে নিয়ে নবীর মাজারে জ্বালা চলবে। তাহলে ভালো কইরা দলিল নাও, নবীর দরবারে আর মাজারে যা চলে না, দুনিয়ার কোন দরবারে আর মাজারে তা চলতে দেওয়া কখনো হবে না। ভয় পাও? ভয় পাও? তার মানে কি মাজার গিয়ে আগুন জ্বালায় দিবি? হ্যাঁ, খবরদারি আউলে জৌলে করো না। একজনের মাথার চুল বড় উকুন হইছে, এটার মাথা কাটতে ফেলাও। হ্যাঁ, আউলে জৌলে। এই জন্য ওলামায়ে কেরামকে মুরব্বী মেনে চলতে হবে। যারা আলেমদের সাথে সম্পর্ক রাখে না, ওদের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। এরে নবীর উম্মত, মুহাম্মদের শরীয়তের মধ্যে সম্মান বুঝি না, ইবাদত বুঝি না, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেওয়া পরিপূর্ণ হারাম। সেজদাকে পাবেন আর কেউ কখনোই পাবেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করে। সেজদা পাবে একমাত্র আমার আল্লাহ, কোন গায়রুল্লাহ সেজদা পাবে না। পাবে একমাত্র আল্লাহ। এরে আল্লাহর বান্দারা, নেক আমল করো। মানুষ তো এমনিই, গ্রামে একটা প্রবাদ আছে, কয় এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। মানুষ তো এমনি আমল করতে চায় না, আবার এর মধ্যে একদল কয় বেশি আমল লাগেই না। অথচ আল্লাহ কোরআন শরীফে বলে, আমি মানুষ পাঠাইছি আমলের পরীক্ষার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলেন, আমি আমলের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ায় পাঠাইলাম। কোরআন শরীফে যেখানে আল্লাহ ঈমানের বয়ান করেছেন সেখানেই আমলের বয়ান। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জান্নাতুল ফেরদাউস পাবে দুই গুণওয়ালা ঈমান আর নেক আমল যার আছে। আল্লাহ কয় সব মানুষ ধ্বংস হয়ে যাবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান, আমল লাগবে নি। জান্নাতীরা জান্নাতে যাইয়াও খুশি, কিন্তু মনে একটা আফসোস, আর একটু যদি আমল করতে পারতাম আরো ভিআইপি জান্নাত পাইতাম। আমল সে জিন্দগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाक फितरत में अपनी न नूरी है न नारी। আমল অল্প করো, নাজাতের দরজা খুলে যাবে, বেশি আমলের দরকার নাই। আমলটা ইখলাস নিয়ে করো। তবে এখানে কিন্তু একটা প্যাচ আছে, ভণ্ডরা কয় আরে আমল তো আল্লাহর জন্যই করবা, নামাজ তো আল্লাহর জন্যই পড়বা, এমনে হেমনে পড়া লাভ কি? তাহলে নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। কথা একবার পর কয় না, এর মধ্যে মরণ আইয়া পড়ছে, আর পড়া হয় না। একজনে পত্রিকা পড়ে খুব দ্রুত, আপনি গিয়ে এখন ভাই আমি ক খ পড়তে পারি না, তুমি এত দ্রুত পত্রিকা পড়ো কেমনে? কয় এটা ঘুমের তুইটা পড়ি নাই, জীবনে বহু চক সিলাট ভেঙে ফেলাইছি এটি শিখতে শিখতে। হঠাৎ পড়া যায়? ক খ সরু সরেয়া পড়তে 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 এরপরে এখন আমি পত্রিকা দৌড়ায় পড়ি। ঘুমের তুই উঠে দেখবা না কলবে ইখলাস আইসা পড়ছে, তাকওয়া আইসা পড়ছে। না না, মেহনত চালাও, মেহনত চালাও। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে যারা চেষ্টা করে আমি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেই অনেক। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ চেষ্টা করা, পূরণ করবেন কে? চেষ্টা করো, আল্লাহ পাওয়ার জন্য চেষ্টা চালাও, সেজদা দিতে থাকো, নামাজ পড়তে থাকো। জীবনে হাজারো সেজদা দিছো, কাজে যদি নাও লাগে, কিন্তু দিতে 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 এক সেজদায় যদি ইখলাস ঢাইলা দিতে পারো, ওই এক সেজদায় জান্নাত রেডি। এরে নবীর উম্মত, নেক আমল এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ? এক আল্লাহর বান্দি, জীবনে এমন কোন গুনাহ নাই গুনাহ করে নাই, করতে করতে এলাকায় নাম হয়ে গেছে, এর মতো গুনাহগার মহিলা আর নাই। কিন্তু আল্লাহর কুদরত, একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছি, হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পাশে একটা কুত্তা কানতেছে, জিহ্বা বের করে পানির পিপাসায়। ওই জাহান্নামী গুনাহগার বান্দির অন্তরে মায়া আসছে, দৌড়াইতেছে কোথায় একটু পানি পাই, কুকুরের একটু পানি পান করাই। খুঁজতে খুঁজতে একটা পানির কূপ পাইয়া ওই পানির কূপের কিনারায় গিয়া দাঁড়াইলো। দাঁড়াইয়া তাকায় দেখে পানি অনেক নিচে, উঠাবো কিভাবে, কোথাও কোনো পাত্র নাই। মহিলার দিলের মধ্যে তুফান, কুকুরটার কান্না, একটু পানি যদি পান করাইতে পারতাম কুকুর খুশি হইত। এখন পানি উঠাইবে কেমনে? পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা খুলছে, খুইলা পানি উঠাবে, দেখে এখনো পানি অনেক নিচে, উঠাইতে পারে না। হঠাৎ বুদ্ধি চলে আসলো, এত বড় গুনাহগার জাহান্নামী নারী, মাথায় ছিল একটা বড় ওড়না পেঁচানো। কি একটা জাহান্নামী নারী, বিশাল বড় ওড়না মাথায়। আর আমগো মুসলমানের দেশ, আমগো বোনেরা মায়েরা ওড়না অনেকে চিনেই না, আবার যারা পরে ওড়নাটা মাথায় পরে না, ফ্যাশন হিসাবে স্টাইল করে গলার মাফলা বানায়া চলে, ঠিক নি? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। এরে নবীর উম্মতেরা, কেমন এক দেশে বসবাস করো। মাইয়া যদি কয় ওড়না পরব না, বাবায় যদি কয় পড়তেই হবে, বাংলাদেশের আইন কয় বাবা হইয়া সন্তানের চাপ দেওয়া যাবে না। আর তুমি এখানে নাক টাইনে ঘুমাও, দেশ স্বাধীন, হ্যাঁ দেশ স্বাধীন ঘুমাও। মুসলমান তো ঘুমাতে পারে না। ওই যে মহিলারা সাংবাদিক সম্মেলন করে কয় আমগো দেহ ব্যবসার অধিকার আবার চাই, তুমি নাকটাই না ঘুমাও। ও রংপুরের মুসলমান শুনো, মুসলমান তো নাক টেনে ঘুমাবে ওই দিন। এই দেশের পাড়া মহল্লায় গ্রামে শহরে উলামায়ে কেরাম কলিজা খুইলা কোরআনের বয়ান করবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি লাগবে না যেদিন।
মুসলমান নাক টেনে ঘুমাবে সেদিন। এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের মধ্যে বেনামাজি কমিটির মধ্যে সুদখোর থাকবে না যেদিন, সেদিন নাক টেনে ঘুমাবে। খবরদার বাবা, সাবধান। রাজনীতির ময়দান নাপাক করে ফেলছে ধান্দাবাজ আর চান্দাবাজেরা। সাবধান, আমাদের ধুলা দিয়া রাখছে আওয়ামী লীগ নাই নাই কইয়া লাফাইস না, শিক্ষা গ্রহণ কর, জুলুম করলে আবার আন্দোলন রেডি। হুজুরেরা মাঠে নামছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে, নামে নাই? হুজুরেরা ক্ষমতায় বসার জন্য নামে নাই, হুজুরেরা জীবন বাজি রাইখা ওলামায়ে কেরাম নামছে, মাদ্রাসার তালিবুল ইলমরা ময়দানে নামছে। নামার পরে বলে নাই আমগো চেয়ারম্যান বানাও, আমগো প্রধান উপদেষ্টা বানাও। যাদের বানাইছে হুজুরেরা কয় না এরে নামাও, বলে নাই, কিন্তু একটা রেড সিগন্যাল দিয়া রাখছে, জুলুম করলে আন্দোলন আবার শুরু। ঠিক নেই? আল্লাহ বুঝার তৌফিক দান করে। শিয়ালের মুরগি দিয়ে কয় 3 দিন আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফ চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও পাইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে।